আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। Bangladesh Jamaat-e-Islami নড়াইল জেলার প্রাক্তন জেলা আমির, কেন্দ্রীয় মজলিসের শুরার প্রাক্তন সদস্য, নড়াইলের গণমানুষের নেতা, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা নুরুন নবী জিহাদি রাহিমাহুল্লাহ এই জানাজায় উপস্থিত সম্মানিত মুসলমান ভাইয়েরা, বিভিন্ন এলাকা থেকে, পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আমি নড়াইল জেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে সময়ের স্বল্পতার কারণে আমরা অনেক মেহমান এখানে এসেছিলেন। বাংলাদেশের প্রখ্যাত শ্রমিক নেতা, খুলনা সিটি কর্পোরেশনের প্রাক্তন কাউন্সিলর জনাব মাস্টার শফিকুল আলম উপস্থিত আছেন। উপস্থিত আছেন Bangladesh Jamaat-e-Islami খুলনা মহানগরীর সম্মানিত সেক্রেটারি জনাব অ্যাডভোকেট জাহাঙ্গীর সোহেল হেলাল, উপস্থিত আছেন Bangladesh Jamaat-e-Islami মাগুরা জেলার সম্মানিত জেলা আমির, কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য অধ্যাপক এম বি বাকের, এছাড়াও বিভিন্ন জেলার নেতৃবৃন্দ, বিভিন্ন মাদ্রাসার সম্মানিত মোহতামিমগণ, বিভিন্ন মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠান প্রধান সহ শিক্ষক বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ভাইরা, সম্মানিত ভাইরা, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি মাওলানা নুরুন নবী জিহাদির জন্য আল্লাহর কাছে এই দোয়াই করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। আজকে উনি এমন একজন মানুষ ছিলেন, একজন গুণী শিক্ষক ছিলেন, একজন রাজনীতির ময়দানে অনলবর্ষী একজন বক্তা ছিলেন, ওয়াজের ময়দানে একজন শ্রেষ্ঠ ওয়াজিন ছিলেন, পরিবারের একজন সন্তানের পিতা হিসাবে, স্ত্রীর স্বামী হিসাবে তিনি তার যথাযথ দায়িত্ব পালন করেছিলেন। আজকে উনিশশো একানব্বই সালে যখন এই আসনে ইলেকশন হয়েছিল, তখন উনি দাঁড়িপাল্লা মার্কানে ইলেকশন করে, তখন আমাদের সংগঠনের কোনো মজবুতি ছিল না, ওনার জনপ্রিয়তা কতটুকু ছিল সেই নির্বাচনের ফলাফল দেখে আমরা বুঝতে পারি। উনি একত্রিশ হাজার প্লাস ভোট পেয়ে টোটাল কাস্টিং ভোটের পঁচিশ পার্সেন্ট ভোট সেদিন উনি পেয়েছিলেন। এটা মাওলানা নুরুন নবী জিহাদির ব্যক্তিত্ব, তার জনপ্রিয়তা এর মাধ্যমে সেদিন প্রমাণিত হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল নেক খেদমতগুলোকে কবুল করুন। আল্লাহর কাছে এই দোয়া করে।